ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। ও বান্দা, পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে, ভূমধ্যের মধ্যে যত আযাব এবং গজব হয় বান্দা, একমাত্র আমাদের হাতের কামাই, একমাত্র আমাদের হাতের কামাই। এত এত পরিমাণ আমরা গুনার মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছি, জিনার মধ্যে আমরা নিমজ্জিত হয়ে গিয়েছি, ব্যভিচারের মধ্যে আমরা নিমজ্জিত হয়ে গিয়েছি। বান্দারে, বান্দা যখন গুনাহ থেকে ফারেক হয়ে যাবে, এক আল্লাহকে স্বীকার করবে, আল্লাহকে মানবে, আল্লাহর রাসূলের অনুগত্য করবে, দেখবেন আমার আল্লাহ তাআলা সেই সমাজের মধ্যে রহমত বর্ষিত করে দেবে। সুবহানাল্লাহ। আজকাল আপনার গুনাহের কারণে আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ও বান্দা, আমি আল্লাহ কবে জমিনটাকে ধ্বংস করে দিতাম, কবে জমিনটাকে ধ্বংস করে দিতাম। বান্দা কেন জানোনি আমি আল্লাহ জমিনটাকে ধ্বংস করি না? বান্দারে, তার মধ্যে চারটা কারণ হলো আমি আল্লাহ এই জন্য জমিনটাকে ধ্বংস করি না। এই জমিনের মধ্যে কত মুরব্বী আছে, যেই মুরব্বীগুলো রাতের বেলা যখন, রাত যখন গভীর হয়ে যায়, শীতের কনকনে রাতের মধ্যে ঠান্ডা পানি দ্বারা অজু করে বান্দা যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য লাঠি একটা ভর দিয়া মসজিদের মধ্যে চলিয়া যায়, আমি আল্লাহ ওই মুরব্বীর দিকে তাকাইলে আমি আল্লাহ জমিনের মধ্যে গজব দেই না। সুবহানাল্লাহ। 2 নম্বর কারণ হলো আমি আল্লাহ জমিনের মধ্যে কত যুবক, যেই যুবকগুলো মসজিদে যখন আজান হয়ে যায়, একদিকে আজান হয়ে যায়, দুনিয়ার সর্বকাজকে ফারেক করে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব কিছু ফালিয়ে দিয়ে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদের মধ্যে দুটো হাত তুলে দোয়া করে, আল্লাহ, জীবনে এমন পাপ করেছি গো আল্লাহ, আমার এই পাপের কারণে দুনিয়ার মধ্যে আযাব, আল্লাহ গো আপনি আমাকে ক্ষমা করিয়া দেন। আল্লাহ তাআলা বলেন, ওই যুবকদের দিকে তাকাইলে আমি আল্লাহ জমিনের মধ্যে গজব দেই না।
নৌকা চলে না মাঝি ছাড়া, গাড়ি চলে না ড্রাইভার ছাড়া। নৌকা চলে না মাঝি ছাড়া, গাড়ি চলে না ড্রাইভার ছাড়া। মমিন চলে না ইমান ছাড়া, হায় মমিন চলে না ইমান ছাড়া, হায় দমে দমে ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদে আগে আগে বসবার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনার মতো আমার মতো অসংখ্য মানুষ যারা নাকি দুনিয়াবি কাজের মধ্যে এতটা পরিমাণ ব্যস্ত হয়ে পড়েছে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর করিয়া, মায়া করিয়া, মহাব্বত করিয়া সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা বান্দাকে কিন্তু এমনি এমনি আল্লাহ তাআলা বান্দাকে বানান নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা তুমি, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করা। আমরা পৃথিবীটাকে এতটা
পরিমাণ পৃথিবীটাকে ভালোবেসে ফেলেছি, দুনিয়াটা আমাদেরকে এতটা পরিমাণ গ্রাস করে ফেলেছে,
দুনিয়ার প্রতি আমরা এতটা পরিমাণ আসক্ত হয়ে গিয়েছি, আল্লাহ এবং আল্লাহর হুকুম আহকাম বিধিবিধান রাসূলের সুন্নত তরিকা মতো আমরা চলতে চাই না, রাসূলের সুন্নত মোতাবেক আমরা চলতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া জিফাতু ওয়া তুল্লাবুহা কিলাব। যারা নাকি পৃথিবীর মধ্যে পৃথিবীর পিছনে দৌড়ায় তারা নাকি কুকুরের চেয়েও নিকৃষ্টতম, নাউজুবিল্লাহ। তো পৃথিবীকে আমরা এতটা পরিমাণ ভালোবেসে ফেলেছি, আল্লাহ এবং আল্লাহর হুকুমকে আমরা মানি না। আল্লাহর হুকুম আহকাম বাস্তবায়নের লক্ষ্যে আমরা কোনো কাজে আমরা করি না। আপনার আমার সামনে আল্লাহর দ্বীনকে
অবঞ্চনা করানো হয়, কিন্তু আপনার আমার মধ্যে সেরকম মনোবৃত্তন জাগে না।
করানো হয়, আপনার আমার মধ্যে সেরকম উত্তর জাগে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে দয়া মায়া করে আপনাকে আমাকে বানাইলেন, তার নিয়ামত যদি আমরা আদায় করি কখনো শেষ করা যাবে না।
রব্বুল আলামিন এত সুন্দর করে দয়া মায়া করে আপনাকে আমাকে বানাইলেন, তার নিয়ামত যদি আমরা আদায় করি শেষ করা যাবে না।
আল্লাহ তাআলা বলেন, বান্দা,
আল্লাহ তাআলা বলেন, বান্দা,
তুমি পৃথিবীর ডানের দিকে তাকাও, বামের দিকে তাকাও, সামনে পিছনে যাহা কিছু দেখতে পাও,
ডানের দিকে তাকাও, বামের দিকে তাকাও, সামনে পিছনে যাহা কিছু দেখতে পাও,
এগুলার দিকে লক্ষ্য করলেই তুমি আমি আল্লাহর পরিচয় পেয়ে যাবা।
এগুলার দিকে লক্ষ্য করলে তুমি আমি আল্লাহর পরিচয় পেয়ে যাবা।
এই গাছের মধ্যে কত সুন্দর সুন্দর ফল, আকাশের মধ্যে কত সুন্দর সুন্দর তারকাগুলো, জমিনের মধ্যে এত এত ফসল, এগুলা কিন্তু এমনি এমনি তৈরি হয় নাই।
এই গাছের মধ্যে কত সুন্দর সুন্দর ফল, আকাশের মধ্যে কত সুন্দর সুন্দর তারকাগুলো, জমিনের মধ্যে ফসল, এগুলো কিন্তু এমনি এমনি তৈরি হয় নাই।
এগুলার বানানেওয়ালা চালানেওয়ালা একজন আছে, তিনি কে?
এগুলার বানানেওয়ালা চালানেওয়ালা একজন আছে, তিনি কে?
আরো জোরে বলতে হবে, তিনি কে?
আরো জোরে বলতে তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
এগুলা বানানেওয়ালা, এগুলা চালানেওয়ালা একজন আল্লাহ আছে, কিন্তু নাস্তিক মুরতাদ তারা বলতে চায় যে আল্লাহ বলতে কিছুই নাই, এগুলা প্রাকৃতিকভাবে তৈরি হয়, এগুলা প্রাকৃতিকভাবে দুনিয়ার মধ্যে আসে, আবার এমনিতে চলে যায়।
বানানেওয়ালা, চালানেওয়ালা একজন আল্লাহ আছে, নাস্তিক মুরতাদ। চায় যে আল্লাহ বলতে কিছুই নাই, এগুলা প্রাকৃতিকভাবে তৈরি হয়, এগুলা প্রাকৃতিকভাবে দুনিয়ার মধ্যে আসে, আবার এমনিতে চলে যায়।
এগুলা বানানেওয়ালা চালনেওয়ালার মতো কেউ নাই।
এগুলা বানানেওয়ালা চালনেওয়ালার নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই
ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি
একটি কিতাবের মধ্যে উল্লেখ করেন, একজন নাস্তিক
কিতাবের মধ্যে উল্লেখ করেন, একজন নাস্তিক
তিনি বলতে চাচ্ছেন যে আল্লাহ বলতে কিছু নাই, এটা প্রাকৃতিকভাবে জন্ম হয়, প্রাকৃতিকভাবে ওঠে।
তিনি বলতে চাচ্ছেন যে আল্লাহ বলতে কিছু নাই, এটা প্রাকৃতিকভাবে জন্ম হয়, প্রাকৃতিকভাবে ওঠে।
বাদশাহের দরবারে ইমামে আবু হানিফাকে ডাকার জন্য
বাদশাহের দরবারে ইমামে আবু হানিফাকে ডাকার জন্য
মন্ত্রী মশাইদেরকে যখন তাকে ডাকনা আনার জন্য পাঠানো হলো,
মশাইদেরকে যখন তাকে ডাকনা পাঠানো হলো,
তখন তারা যখন তার কাছে গেল,
তারা যখন তার কাছে গেল,
তখন তাদেরকে বলল, তোমরা যাও, আমরা রাজা মশাইয়ের কাছে আসতেছি, সেই জায়গার মধ্যে আসতেছি যেখানে নাস্তিকের সাথে আমার কথাবার্তা হবে।
তাদেরকে বলল, আমরা রাজা জায়গার মধ্যে আসছি যেখানে নাস্তিকের সাথে আমার কথাবার্তা হবে।
ইমামে আবু হানিফা রওনা দিলেন।
রওনা দিলেন,
খানিকটা অনেক সময় লেগে গেল।
অনেক সময় লেগে গেল।
এবার বাদশা ডাক দিয়া বললেন, ও ইমামে আবু হানিফা, তোমার আসতে এত দেরি হলো কেন?
বাদশা ডাক দিয়া বললেন, হানিফা, তোমার আসতে দেরি হলো কেন?
ইমামে আবু হানিফা ডাক দিয়া বললেন, ও বাদশা মশাই, আমি যেই রাস্তা দিয়ে অতিক্রম করব সেই রাস্তার মধ্যে বহু একটি ঘটনা ঘটে গিয়েছে, সেই জন্য আমার আসতে দেরি হয়ে গিয়েছে।
ডাক দিয়া বললেন, মশাই, আমি যে রাস্তা দিয়ে সেই রাস্তার মধ্যে ঘটনা ঘটে গিয়েছে, সেই জন্য আমার আসতে দেরি হয়ে গিয়েছে।
এবার বাদশা ডাক দিয়া বললেন, কি এমন ঘটনা, দেরি হলো কেন?
বাদশা ডাক দিয়া বললেন, দেরি হলো কেন?
ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, বাদশাহে, তাহলে আমার ঘটনাটা শুনে নাও। আমি আপনার এলাকায় আপনার রাজ দরবারে যখন রওনা হলাম, রাস্তা দিয়া হেঁটে হেঁটে যখন নদীর পাশে আসলাম, নদীর পাশে যখন কিনারায় যখন আসলাম, নদীর মধ্যে কোনো নৌকা নাই, কোনো কিছু চলার মধ্যে কোনো যানবাহন নাই। আমি কিভাবে নদী পার হব? নদী পার হওয়ার মতো কোনো কিছুই ছিল না, তাহলে আমি নদী কিভাবে পার হব? ও বাদশাহ, আমি দেখতে পেলাম হঠাৎ করে নদীর মধ্যে একটা কাঠ ভেসে আসলো, নদীর মধ্যে একটা তক্তা ভেসে আসলো। কিছু তক্তাগুলো একসাথে জোড়া হয়ে গেল, কিছু পেরেক আসলো, তারপর একটা নৌকা তৈরি হয়ে গেল। তারপর এই নৌকা দিয়া আমি পারে যখন আসলাম, তারপর আপনার রাজদরবারে আসলাম। এবার নাস্তিক ডাক দিয়া বলল, এটা তো বোকামি, মূর্খতা, এটা তো মূর্খের কথা, আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? কারণ একটা নৌকা তো এভাবে তৈরি হতে পারে না। এবার ইমামে আবু হানিফা ডাক দিয়া বললেন, ও নাস্তিক, একটা নৌকা যদি এমনি এমনি না হয়, একটা নৌকা যদি এমনি এমনি তৈরি না হয়, এই পৃথিবীটাও এমনি এমনি তৈরি হয় নাই। এটার একজন মালিক আছে, এটার একজন বানানেওয়ালা আছে, গাছ বানানোর মালিকও আছে, মাছ বানানোর মালিক আছে, পৃথিবী চালানেরও মালিক আছে, তিনি হলেন আল্লাহ। কথা ঠিক কিনা? তাহলে আপনাকে আমাকে একজন চালানেওয়ালা, বানানেওয়ালা একজন মালিক আছে, কিন্তু নাস্তিক মুরতাদ তারা এটা বিশ্বাস করতে চায় না যে আল্লাহ বলতে আছে। আজকে আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি থেকে ফারেক হওয়ার কারণে, ইবাদত থেকে ফারেক হওয়ার কারণে, গুনার প্রতি এতটা পরিমাণ আমরা আসক্ত হয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে এত এত নির্যাতন, এত এত অত্যাচার, এত জুলুম, এত ভয়াবহ ভূমিকম্প। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এগুলা সব হলো আমাদের হাতের কামাই।
হাতের কামাই।
এই গুনাহের কারণে
গুনাহের কারণে
এই গুনাহের কারণে সমাজের মধ্যে আজকে মানুষ মানুষকে মানতে চায় না।
সমাজের মধ্যে আজকে মানতে চায় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আলামত, এই কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে তার আগ মুহূর্তে আল্লাহ তাআলা কিছু কিছু আলামত দেখাবেন।
বলেন, আলামত, এই কিয়ামত যখন তার আগ মুহূর্তে আল্লাহ তাআলা কিছু কিছু দেখাবেন, তার মধ্যে একটা ভূমিকম্প,
তার মধ্যে একটা হলো ভূমিকম্প, যা আজকাল আমরা বেশিরভাগই দেখতে পারছি।
যা আজকাল আমরা বেশিরভাগই দেখতে পারছি।
গতকালও 6টা 15 মিনিটে ভূমিকম্প হয়েছিল।
গতকাল 6টা হয়েছিল,
তারপর আমাদের গুনার চাহিদা কোনোভাবেই কমতি নাই।
আমাদের গুনাহ চাহিদা কোনোভাবেই কমতি নাই।
হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়
জমানায়
তাদের মধ্যে সমকামিতার পরাক্রম একটি গুনাহ ছিল।
তাদের সমকামিতার পরাক্রম গুনাহ ছিল।
এই গুনাহের কারণে আল্লাহ তাআলা তাদেরকে এমন গজব দিলেন,
গুনাহের কারণে আল্লাহ তাআলা তাদেরকে গজব দিলেন,
এমন আযাব দিলেন, তাদের ভূমিটাকে একেবারে উলট পালট করে দিয়েছে।
দিলেন, তাদের একেবারে নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ। তাদেরকে এত পরিমাণ আল্লাহ তাআলা নাজ নিয়ামত দিয়েছিলেন, এত পরিমাণ নিয়ামত দিয়েছিলেন, কিন্তু তারা নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই।
তাদেরকে এত তাআলা দিয়েছিলেন, এত নিয়ামত দিয়েছিলেন, নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই।
তারা বলতেছে, ও
তারা বলতেছে, ও
শুআইব,
শুআইব,
তুমি যে আমাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছ, নামাজের প্রতি আহ্বান করছো,
তুমি যে আমাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছ, নামাজের প্রতি আহ্বান করছো,
তুমি কি এটা মনে করো যে আমাদের বাপ দাদাদের মূর্তি পূজা ছেড়ে দিয়ে আমি
তুমি কি এটা মনে করো যে আমাদের বাপ দাদাদের ছেড়ে দিয়ে আমি
তোমার আল্লাহকে মানব, তোমাকে মানব, এটা কখনো হতে পারে না।
তোমার আল্লাহকে মানব, তোমাকে মানব, এটা কখনো হতে পারে না।
এই জন্য আল্লাহ তাআলা তাদের উপরে এমন আযাব এবং গজব দিলেন।
এই জন্য আল্লাহ তাআলা আযাব এবং গজব দিলেন।
বর্তমান সময়ের মধ্যেও এত এত আলামত আল্লাহ তাআলা আমাদেরকে দেখাচ্ছেন, এই দেখানোর ভয় মাত্র আমরা করি না।
সময়ের মধ্যেও আলামত আল্লাহ তাআলা আমাদেরকে দেখাচ্ছেন, এই ভয় মাত্র আমরা করি না।
যদি ভয় করতাম তাহলে মদ্যপান থেকে আমরা বিরত থাকতাম, জিনা ব্যভিচার থেকে আমরা বিরত থাকতাম, নাচ গান থেকে বেহায়াপনা থেকে আমরা বিরত থাকতাম, গুনাহের কাজ থেকে নিজেকে ফারেক করে রাখতাম, গুনার প্রতি এতটা পরিমাণ আসক্ত হতাম না, মসজিদমুখী হয়ে যেতাম, আলেম ওলামাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, নেক সুরতের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, এক আল্লাহকে পাওয়ার জন্য, রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, তার মহাব্বত করার জন্য মসজিদমুখী হয়ে যেতাম।
থাকতাম, থাকতাম, থেকে আমরা বিরত থাকতাম, গুনাহের কাজ ফারেক করে রাখতাম, হতাম না, হয়ে যেতাম, হয়ে যেতাম, হয়ে যেতাম, আল্লাহকে পাওয়ার জন্য, রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, তার মহব্বত করার জন্য হয়ে যেতাম।
এত এত আলামত দেখানোর পরে আমরা কেন গুনাহের প্রতি এতটা পরিমাণ নিমজ্জিত হয়ে যাই?
নিমজ্জিত হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার খেলাফতের জামানায় প্লে নামে একটি রোগের আক্রান্ত প্রায় 20,000 সাহাবী যখন শাহাদাত বরণ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা তাতে ধৈর্য ধারণ করো,
ধারণ করো,
এই রোগের আক্রান্তে যারা মারা যাবে মনে রাখবা এটা তাদের প্রতিফলন ছিল আযাব, এই গজবের প্রতিদান তাদের উপর পতিত হয়েছে।
এই মারা যাবে, মনে রাখবা আযাব, প্রতিদান তাদের হয়েছে।
আর যারা নেককার তারা শাহাদাতের দরজায় নিয়ে মৃত্যুবরণ করবে।
আর যারা নেককার তারা শাহাদাতের দরজায় নিয়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ আছে
তাফসীরের কিতাবের উল্লেখ আছে
সাবা সম্প্রদায়কে আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করলেন, তাদের উপরে কিভাবে এত পরিমাণ ঘূর্ণিঝড় হলো,
সাহাবা সম্প্রদায়কে আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করলেন, কিভাবে এত ঝড় হলো,
তাদের উপর কিভাবে এত পরিমাণ ঘূর্ণিঝড় আযাব হলো।
কিভাবে এত আযাব হলো।
সাবা সম্প্রদায়কে আল্লাহ তাআলা এত এত পরিমাণ নিয়ামত দিলেন, এত এত নিয়ামত দিলেন।
তাআলা দিলেন।
সাবা সম্প্রদায়কে আল্লাহ তাআলা এত পরিমাণ নিয়ামত দিলেন, সাবা সম্প্রদায়ীরা দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে তারা অবস্থান করত।
পাহাড়ের অবস্থান করত।
সাবা সম্প্রদায়ীরা পাহাড়ের মধ্যবর্তী স্থানে অবস্থান করত। বহুকাল ধরে তাদের উপর কোনো রহমতের কোনো বৃষ্টি নাই, পানি শুধু প্লাবিত হতো, পানি প্লাবিত হতো। রানী বিলকিস তাদের ওই পাহাড়ের মধ্যে তিনটা দেওয়াল টপকায় দিলেন, একটা দিয়ে সুন্দর সুন্দর করে যাতে পানি প্রবাহিত হতে পারে সেই ব্যবস্থা করে দিলেন। তাদের এই পাহাড়ের দুই পাশ দিয়ে এত পরিমাণ ফল ফলাদি হতো, একটা মানুষ যখন সেই রাস্তা দিয়ে যখন অতিক্রম করত, একটা জুড়ি নিয়ে, এই জুড়ি নিয়ে যখন সেই পথ দিয়ে অতিক্রম করত, তার হাত দিয়ে পারা লাগতো না, সেই ফলগুলো হাত দিয়ে ধরা লাগতো না, এমনি এমনি এই জুড়িগুলো ভরে যেত। সুবহানাল্লাহ। এত পরিমাণ তাদেরকে নিয়ামত দিলেন আল্লাহ তাআলা। কিন্তু তারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলেন, এক আল্লাহকে মানলেন না। হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের কাছে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, তাদেরকে যখন বললেন, ও আমার সম্প্রদায়, এক আল্লাহকে মানো, এক আল্লাহকে স্বীকার করো যে আল্লাহ তোমাদেরকে এত এত নিয়ামত দিলেন, এত এত নিয়ামত ভোগ করার অধিকার তোমাদেরকে দিলেন, সে আল্লাহর কৃতজ্ঞতা তোমরা আদায় করো। তারা তো আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করলেন না, বরঞ্চ তারা আল্লাহকে ধিক্কার দিলেন, আল্লাহ বলতে কিছুই নাই, তুমি তোমার আল্লাহর ইবাদত করো, আমরা করতে পারবো না। যখন এই কথাগুলো তারা বললেন, টানা 3 বছর পর্যন্ত আল্লাহ তাদের বৃষ্টি তাদের জমিনের মধ্যে দিলেন না। নাউজুবিল্লাহ। এটা হলো আযাব। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। ও বান্দা, পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে, ভূমধ্যের মধ্যে যত আযাব এবং গজব হয় বান্দা, একমাত্র আমাদের হাতের কামাই, একমাত্র আমাদের হাতের কামাই। এত এত পরিমাণ আমরা গুনার মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছি, জিনার মধ্যে আমরা নিমজ্জিত হয়ে গিয়েছি, ব্যভিচারের মধ্যে আমরা নিমজ্জিত হয়ে গিয়েছি। বান্দারে, বান্দা যখন গুনাহ থেকে ফারেক হয়ে যাবে, এক আল্লাহকে স্বীকার করবে, আল্লাহকে মানবে, আল্লাহর রাসূলের অনুগত্য করবে, দেখবেন আমার আল্লাহ তাআলা সেই সমাজের মধ্যে রহমত বর্ষিত করে দেবে। সুবহানাল্লাহ। আজকাল আপনার গুনাহের কারণে আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ও বান্দা, আমি আল্লাহ কবে জমিনটাকে ধ্বংস করে দিতাম, কবে জমিনটাকে ধ্বংস করে দিতাম। বান্দা কেন জানোনি আমি আল্লাহ জমিনটাকে ধ্বংস করি না? বান্দারে, তার মধ্যে চারটা কারণ হলো আমি আল্লাহ এই জন্য জমিনটাকে ধ্বংস করি না। এই জমিনের মধ্যে কত মুরব্বী আছে, যেই মুরব্বীগুলো রাতের বেলা যখন রাত যখন গভীর হয়ে যায়, শীতের কনকনে রাতের মধ্যে ঠান্ডা পানি দ্বারা অজু করে বান্দা যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য লাঠি একটা বর দিয়া মসজিদের মধ্যে চলিয়া যায়, আমি আল্লাহ ওই মুরব্বীর দিকে তাকাইলে আমি আল্লাহ জমিনের মধ্যে গজব দেই না। সুবহানাল্লাহ। 2 নম্বর কারণ হলো আমি আল্লাহ জমিনের মধ্যে কত যুবক, যেই যুবকগুলো মসজিদে যখন আজান হয়ে যায়, একদিকে আজান হয়ে যায়, দুনিয়ার সর্বকাজকে ফারেক করে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব কিছু ফালিয়ে দিয়ে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদের মধ্যে দুটো হাত তুলে দোয়া করে, আল্লাহ জীবনে এমন পাপ করেছি গো আল্লাহ, আমার এই পাপের কারণে দুনিয়ার মধ্যে আযাব, আল্লাহ গো আপনি আমাকে ক্ষমা করিয়া দেন। আল্লাহ তাআলা বলেন, ওই যুবকদের দিকে তাকাইলে আমি আল্লাহ জমিনের মধ্যে গজব দেই না। 3 নম্বরে হলো, আমি আল্লাহ জমিনের মধ্যে কেন গজব দেই না? আল্লাহ ডাক দিয়া বলেন, রে বান্দা, জমিনের মধ্যে এত রকম ব্যভিচার হয়, এত পরিমাণ জিনা হয়, নাচ গানের আয়োজন করা হয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়। বান্দা জেনে রাখো, আমি আল্লাহ কবে জমিনটাকে মিশিয়ে দিতে পারতাম। ও বান্দা, এত এত ভূমিকম্প হয়, তারপরে কি আপনার আমার মনের মধ্যে একটু চিন্তা চেতনা আসে না? কখন জানি দুনিয়াটাকে আল্লাহ তাআলা উলট পালট করিয়া দেয় বান্দারে। এর মাত্র কারণ হলো আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ জমিনটাকে কবেই ধ্বংস করে দিতে পারতাম, কেন আমি আল্লাহ ধ্বংস করি না? আমি আল্লাহ জমিনের মা বোনদের দিকে তাকাই, এমনও মা বোন আছে যারা ঠিকমতো নামাজ পড়ে, যারা ঠিকমতো রোজা করে, যারা ঠিকমতো স্বামীর খেদমত করে। আমি আল্লাহ ওদের দিকে তাকাই নেই, আমি আল্লাহ জমিনের মধ্যে গজব দেই না। সুবহানাল্লাহ। 4 নম্বরে আমি আল্লাহ কেন দুনিয়ার মধ্যে গজব দেই না? বান্দারে তাহলে শুনে রাখো, আমি আল্লাহ তাআলা কেন গজব দেই না? এই জমিনের মধ্যে কত যুবক, এই জমিনের মধ্যে কত নারী ব্যভিচারের মধ্যে লিপ্ত, এই জমিনের মধ্যে কত মা বোন জিনার মধ্যে নিমজ্জিত, এই জমিনের কত কত মানুষ মার বাবা অন্যায় করে, শিশুদের কোনো অন্যায় নাই, নবজাতক শিশুদের কোনো গুনাহ নাই। আমি আল্লাহ ওদের দিকে তাকাই রে, আমি আল্লাহ জমিনের মধ্যে আমি আল্লাহ গজব দেই না। এই জমিনের মধ্যে এত এত পরিমাণ পাপ হয়, এই পাপের কারণে যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বান্দারে, আপনার আমার হাতের কামাইয়ের কারণে আজকে গোটা সমাজের মধ্যে, পুরা রাষ্ট্রের মধ্যে, পুরা পৃথিবীর মধ্যে এত এত গজব। তারপর আমরা গুনাহ থেকে ফারেক হই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজের মধ্যে যখন হারাম উপার্জন মানুষ একের পর এক করতে থাকবে, কোনটা হালাল কোনটা জানবে না, হারামের প্রতি এতটা পরিমাণ আসক্ত হয়ে যাবে, নিজেকে হারামের প্রতি এতটা ঝুঁকিয়ে নিবে, হারাম উপার্জন করবে, সেই হারাম দ্বারা নিজের সন্তানকে লালিত পালিত করবে, হারাম দ্বারা নিজের পরিবারকে উপার্জন করবে, সেই সমাজের মধ্যে আল্লাহ তাআলা গজব নাজিল করবে।
সমাজের মধ্যে করতে থাকবে, হয়ে যাবে, ঝুঁকিয়ে নিবে, সন্তানকে পরিবারকে উপার্জন করবে, সেই সমাজের মধ্যে
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারপরে দেখা যায় সমাজের মধ্যে দ্বীনি শিক্ষা নাই।
তারপরে দেখা যায় সমাজের মধ্যে শিক্ষা নাই।
আজকে নিজের সন্তানকে স্কুল কলেজ ভার্সিটির মধ্যে আমরা ভর্তি করিয়ে দেই, কিন্তু নিজের সন্তান কোরআন শিক্ষা জানে না, নিজের সন্তান রাসূলের হাদিস শিক্ষা জানে না।
আজকে নিজের সন্তানকে মধ্যে আমরা ভর্তি করিয়ে দেই, নিজের সন্তান কোরআন শিক্ষা জানে না, নিজের সন্তান শিক্ষা জানে না।
যখন এই সমস্ত কার্যকলাপগুলো সমাজের মধ্যে পতিত হবে, তখন আল্লাহ তাআলার গজব নাজিল হবে, নাউজুবিল্লাহ।
এই সমস্ত সমাজের মধ্যে পতিত হবে, নাউজুবিল্লাহ।
তারপরে দেখা যাবে যেই সমাজের মধ্যে
তারপরে দেখা যাবে এই সমাজের মধ্যে
নারী তার স্বামীর কথা মতো চলে না, এরকম হয় কিনা?
নারী তার স্বামীর কথা মতো চলে না, হয় কিনা?
আরও জোরে, এরকম হয় কিনা?
হয় কিনা?
এই সমাজের মধ্যে যখন নারী সেই স্বামীর কথা মতো চলে না, দেখবেন সেই সমাজের মধ্যে আল্লাহর গজব পতিত হয়ে যাবে।
এই সমাজের মধ্যে যখন নারী কথা মতো চলে না, সমাজের মধ্যে আল্লাহর হয়ে যাবে।
এই সমস্ত কার্যকলাপ যখন আমাদের পরিবার সমাজের মধ্যে গঠিত হবে, তখন আল্লাহ নারাজ হয়ে যাবে।
এই সমস্ত আমাদের পরিবার সমাজের মধ্যে গঠিত হবে, নারাজ হয়ে যাবে।
আল্লাহ যখন নারাজ হয়ে যাবে, এমনিতে গজব নাজিল হবে, নাউজুবিল্লাহ।
নারাজ হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো।